সালামু আলাইকুম আমাদের সরকারের পক্ষ থেকে আমরা এই কারণে বলছি সরকার ডক্টর ইহিনুসমানের শুধু সরকার না এখানে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে দায়িত্বে আছেন তারা প্রত্যেকেই কিন্তু পার্ট অফ সরকার তো তাদের বক্তব্যগুলোকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই আর বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে আমরা যা দেখা শুরু করছি সেখান থেকে এটা আইডিয়া করা যায় যে এমনটাই হবে আওয়ামী লীগের কবর রচনা হতে যাচ্ছে কাগজপত্রে মানে আইনের মাধ্যমে আওয়ামী লীগকে মোটামুটি কবর দেওয়ার যে কাজ অথবা যে প্রসেসিং সেটা অনেকটাই চলছে বা শুরু হয়ে গেছে তো এই কবরে আসলে কতটুকু মানে কি বলা হয় যে আপনার অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তারা সমর্থন করবে এটা সময় বলে দিবে কারণ এর আগে গত ছয় মাসে আমরা বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখেছি যে তারা এই কাজটাকে সমর্থনের দিকে যাচ্ছিল না বাট পাঁচই ফেব্রুয়ারি পর প্রেক্ষাপট কিন্তু অনেকটা বদলে গেছে সবাই ভিন্ন সরে কথা বলছেন আচ্ছা ঘটনা কি ইতিমধ্যেই পাঁচই আগস্টের পর ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে আইনিভাবে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে আর এখন আছে আওয়ামী লীগের রাজনীতি আর এই বক্তব্য কে দিচ্ছেন খোদ সরকার দিচ্ছেন মানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নামে বাংলাদেশে আর কেউ রাজনীতি করতে পারবে না এটা শহীদদের প্রতি অঙ্গীকার আপনি শব্দের গভীরতাটা বোঝার চেষ্টা করেন জুলাই আগস্টে যারা মারা গেছে সেই মারা যাওয়া শহীদদের প্রতি কসম কাটা হচ্ছে বা অঙ্গীকার করা হচ্ছে ওয়াদা করা হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না হয়তো যতদিন একটা এন্টারিং গভর্নমেন্ট ক্ষমতায় আছে হয়তো ততদিন অথবা আগামী পাঁচ বছর অথবা দশ বছর আজীবনের জন্য আওয়ামী লীগ নামে এটা রাজনীতি করতে পারবে না এটা আসলে টেকাল দিয়ে রাখতে পারবে না জামাতের বেলায়ও পারেনি আর এই বক্তব্য কে দিয়েছেন আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলের যিনি আগামী দিনের প্রধান হতে যাচ্ছেন তিনি বলছেন আমরা আইনের ভিত্তিতে বিচার নিশ্চিত করতে চাচ্ছি আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে দল হিসাবে কাঠগড়ায় দাঁড় করাবো আমরা বলেছি আওয়ামী লীগ ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশে আর কেউ রাজনীতি করতে পারবে না গতকালকে আপনার জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আর্থিক সহায়তা এবং সম্মাননা প্রদান করেছে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন আর এতে শিক্ষার্থীদের বৈধ নেতৃত্ব নিশ্চিত করতে ছাত্র সংসদ নির্বাচনেরও দাবি তিনি করেছেন তিনি বলছেন যে মানে প্রোগ্রামটার নাম ছিল হিরোজ অফ ঢাকা ইউনিভার্সিটি তো এখানে অনেকে বক্তব্য দিয়েছেন আর তিনি এখানে আওয়ামী লীগের বিষয় বলছেন যে গত পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ক্যাম্পাসে নির্যাতন নিপীড়ন ভয়ের সংস্কৃতি চালু ছিল আমাদের সকলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল কারণ তারা জানতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গেলে সমগ্র জাতি দাঁড়িয়ে যাবে তো তার বক্তব্য হচ্ছে যে প্রয়োজন হচ্ছে স্বাধীনতাকে রক্ষা করা এটার স্পিরিটটাকে রক্ষা করা লড়াই এখনো শেষ হয়নি বিভিন্ন জায়গা থেকে ফ্যাসিবাদের দোষরা নানান আস্ফালন করছেন আর জুলাইয়ের চেতনাও শেষ হয়ে যায়নি তো এখানে বিভিন্ন বক্তব্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আমরা দেখেছি আমাদের মূল যারা সমন্বয়ক তারা এখানে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপকর্ম বিভিন্ন বিষয় নিয়ে তারা এখানে কথা বলেছেন এবং আগামী দিনে রাজনীতির মাঠ থেকে আওয়ামী লীগকে টোটালি মাইনাস করার তাদের যেই বা নিষিদ্ধ করার যে রাষ্ট্রীয় এই মুহূর্তে যে কাঠামো থেকে সেটা কাজ করে যাচ্ছেন আর তারা আশা করছেন খুব শীঘ্রই আপনারা এই কাজটা কমপ্লিট করবেন অপরদিকে রাজনৈতিক দল হিসেবে জামাত কিন্তু একটা সমর্থন দিচ্ছে আপনি জামাতের আমিরের সর্বশেষ একটা বক্তব্য ছিল সম্ভবত কক্সবাজারে বা কোথাও যেন যে আপনার আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার আগে নির্বাচন এটা অযৌক্তিক আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে আবার আমরা যদি বিএনপির ভাষাটাও দেখি বিএনপির খুবই টপ লেভেলের যারা নেতৃস্থানীয় নেতারা আছেন তাদের অনেকেই কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের জন্য বা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কথাবার্তা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন বা অনেকে বলছেন আমরা এই মুহূর্তে যেটা বুঝতে পারছি যে আগামী সময়টা আওয়ামী লীগের জন্য খুবই কঠিন একটা সময় যাবে ইভেন এখন পর্যন্ত হুমকি ধামকিমূলক যে শব্দগুলো এগুলো কিন্তু প্রত্যাহার করতে হবে পরিহার করতে হবে আপনি মনে রেখেন আপনি যখন ভিকটিম মজলুম তখন মজলুমের গলা থেকে মানুষ মানে হুমকি বলো ধমকি বলো কথা কিন্তু পছন্দ করে না হয়তো আপনার এটা পার্ট অফ ফলোয়ার এটা পছন্দ করবে জুলাই আগস্টে যা ঘটছে এটার এগেন্সটা এখন যদি আপনি হুমকি ধামকি দেন এটা করেঙ্গা সেটা করেনগা দেশে আসলে এই করেন গা করেঙ্গা তো এটাতে কি হবে যে আওয়ামী লীগের প্রতি মানুষের মন আরও বিষায় যাবে আরও আপনি রাজনীতি করতে হবে জনগণ দিয়া দীর্ঘ একটা সময় কিন্তু বিএনপি জামা ধৈর্য ধরছে মাইর খেয়েছে জ্যাল খাটছে অত্যাচার সহ্য করছে বেগম খালেদা জেরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে না তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে আপনার বুঝতে হবে এটা একটা লং টার্ম ছিল তারা ফেস করছে নানান পরিকল্পনা পরিকল্পনা পানি ঢালা হয়েছে তারপরে ফাইনালে এসে তারা অ্যাচিভমেন্ট করছে সো এটা ভাবার কোনো কারণ নাই রাতারাতি এখানে কোনো কিছু হয়ে যাবে ট্রাম্প ট্রাম্পাই সেটা করবে অথবা ভারত এটা করবে কিছুই করবে না আপনারটা আপনাকেই করতে হবে এটা কিভাবে ভালোবাসা দিয়া হুমকি দামকি দিয়া না একটা দেইরা দিবেন একটা বক্তব্য আসবে উল্টা পাল্টা বক্তব্য আসবে মিডিয়াতে আওয়ামী লীগের নেতার কোনো এমপি মন্ত্রী সাবেক পাবলিক যাবে ভাই আর বিগড়াই যাবে মাথায় রেখেন কৃতকর্মের জন্য অনুতপ্ততা মিনিমাম লেভেলে থাকতে হবে তো দেখা যাক তবে এটা কাগজ কলমে বন্ধ হবে কারণ এই দেশে আওয়ামী একটা বিশাল ফ্যান ফলোয়ার আছে আপনি নিষিদ্ধ করে দিলেন কলম দেওয়া জামাতকেও করা হয়েছিল তো কতদিন এটা টিকছে ঠিকই নাই কারণ মানুষের মধ্যে চাহিদা ছিল তো আওয়ামী লীগেরও এখন নির্দিষ্ট একটা ফ্যান বেস ফলোয়ার আওয়ামী লীগের নেতাকর্মী অবশ্যই আছে এবং এটা পার্সেন্টটাও কম না আপনি পার্সেন্টে হিসাব করলে কিন্তু আমজনতা মানে ধরেন ওই সকল মানুষগুলো যারা ভাত খায় ঘুমায় ওঠে মানে পাঁচই আগস্টের সময় যা ঘটছে আমজনতার কিন্তু কানেকটিভিটি চলে আসছিল যার কারণে এটা ঘটাইতে পারছে এর আগে বিএনপি কিন্তু এই কাজটা পারে নাই আমজনতা আসছে না রিক্সওয়ালা মনে করছে আর ধুর এটা বিএনপির প্রোগ্রাম আমার কি কিন্তু পাঁচই আগস্টের আগের পরে যে সমস্যাগুলো ছিল আওয়ামী লীগের জন্য ওই সময় কিন্তু সবাই কানেক্ট হয়ে গেছিল কেন যার যার জায়গা থেকে আপনি ওই নির্দিষ্ট একটা ফ্যান বেস নিয়ে আপনি কাজ করতে পারবেন না জনগণ আপনার পক্ষে আসতে হবে এখন জনগণ কারা ভাত খায় ঘুমায় নামাজ